আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের এক মজার ও শিক্ষণীয় গল্প শোনাব। এই গল্পে আছে একটি ছোট্ট পিঁপড়ে আর একটি দয়ালু পাখি। একদিন এক পিঁপড়ে পানি খুঁজতে খুঁজতে নদীর ধারে এলো। হঠাৎ সে নদীতে পড়ে গেল। পিঁপড়েটি ডুবতে শুরু করল। বেচারার অবস্থা খুব খারাপ হয়ে গেল। তখন একটি ঘুঘু পাখি গাছের ডালে বসে সব কিছু দেখছিল। সে ছোট্ট পিঁপড়েটির বিপদ দেখে দয়া করে দ্রুত একটি সবুজ পাতা ছিঁড়ে নদীতে ফেলে দিল। পিঁপড়েটি পাতার উপর উঠে গিয়ে বেঁচে গেল। আলহামদুলিল্লাহ। পিঁপড়ে তখন মনে মনে বলল, আজ যদি পাখিটি আমাকে বাঁচাতে না আসত, আমি তো মরে যেতাম। আমিও একদিন তার উপকার করব ইনশাল্লাহ। কিছুদিন পরে একটি ছেলে সেই কবুতরটিকে ধরতে এলো। ছেলেটি হাতে একটি পাথর নিয়ে পাখিটিকে মারার জন্য প্রস্তুত হল। ঠিক তখনই ছোট্ট পিঁপড়েটি ছেলেটির পায়ে কামড়ে দিল। ছেলেটি ব্যথায় চিৎকার করে উঠল। ফলে সে পাখিটিকে আর মারতে পারল না। কবুতরটি উড়ে গিয়ে বেঁচে গেল। বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিখলাম আল্লাহ তাআলা দয়ালু, আর তিনি দয়ালুদেরই ভালোবাসেন। আমরা যদি কারো উপকার করি, একদিন তার ফল আমরা অবশ্যই পাব। তাই আমাদের উচিত একে অপরের প্রতি দয়া করা, সাহায্য করা আর ভালোবাসা দেখানো। তো বাচ্চারা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? ভালো লাগলে লাইক করো, আর এরকম আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।